আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে 17ই জুন 2025 সাল আছি আমরা হাটে। অনেকে কমেন্ট করছেন যে ভাই মহিষ দেখানোর জন্য, তো দেখি একটু মহিষগুলো দেখাবো, আজকের বাজার দর জানাবো। ভিডিওটি কন্টিনিউ করেন, দেখি ইনশাল্লাহ ভালো মহিষ হচ্ছে আমদানি হয়েছে আজকের হাটে। এইখানে দেখছি এক জোড়া, ভাই আপনার না?
হ্যাঁ ভাই,
এগুলো বয়স কেমন?
বয়স এখন দাঁতে নাকি আর কি, দুধের বাছুরের।
দাঁতে নাই না? আচ্ছা আচ্ছা, এটা কি ষাঁড় মহিষ না বকনা?
হ্যাঁ, সার মহিষ।
ষাঁড় না? কত চাইলেন এটা?
এটি চাইতেছি 2,30,000।
এক জোড়া?
হুম।
কেমন কি বলে?
এই কেউ 1,60,000 বলে, 1.5 লাখ বলে এরকম।
1.5 লাখ। আপনাদের তো পালেন না?
হ্যাঁ পারলে।
তাতে বেচবেন কত হইলে একটা আইডিয়া যদি দিতেন।
এই দুইয়ের উপর হইলে বেচালাম, 2,20,000 এরকম হইলে বেচালাম।
2,20,000। আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা নিয়ে আসছেন, আরো আনছিলেন?
হ্যাঁ, আর দুইটা আনছিলাম, এটি বিক্রি হ্যাঁ, ওটি বিক্রি করছি 1,80,000।
বিক্রি করে দিচ্ছেন। ওই দুইটা কেমন দামে বিক্রি করছেন? 1,80,000। তাহলে ওটি একটু ছোট ছিল মনে হয় না?
হ্যাঁ, ওটি ছোট আছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
ঠিক আছে।
দর্শক, আমরা হাটে আছি। অনেকে কমেন্ট করছিলেন যে ভাই মহিষ দেখান, পালন উপযোগী মহিষ দেখানোর জন্য, তবে আজকে দেখাই দিব ইনশাল্লাহ। মোটামুটি পালন উপযোগী মহিষ
ভাই এই মহিষ কিনা 200 টাকা নাই গিয়া, 200 টাকা নাই গিয়া মহিষ কিনা।
দেখার মতো দুইটা মহিষ। হ্যাঁ, দুইটা মহিষ দেখাইলাম আপনাদেরকে, আরো দেখাবো ইনশাল্লাহ। এইখানে রয়েছে বাচ্চা মহিষ রয়েছে একবারে, আবার এইখানে বড় বড় দুইটা আছে। হ্যাঁ ভালো আছেন না?
ইয়ের খালি ইয়া করেন।
এই তো আমরা ভিডিও করি আর কি, মানুষ জানাই, মানুষ দেখতে চায়। কয়টা আনছেন আজকে আপনারা?
আমি আজকে 6টা আনছি।
6টা না? বেচা কিনি নাই?
না, বেচাকিনি নেই আজকে। আজকে বাজার কম। গত বাজারে আনছিলাম 30টা, বেচে লাইছিলাম।
30টা। আজকে বাজার একবারে কম।
আজকে একটু বাজার কম, মাল বেশি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক তো মহিষ উঠছে মোটামুটি। এগুলো তো পালন উপযোগী মহিষই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালার বাজার।
এটা কত কি চাইলেন?
এটা 115,
115। ওই পাশেরটা
এ পাশে 115
115। তার মানে এক জোড়া কেউ বলছে?
বলছে।
কত বলছে এক জোড়া?
80, 85, 90।
1,80,000 85 90।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে এই জোড়াটা দর্শক 1,80,000 85 90 এরকম দাম হয়েছে। পাশাপাশি ওইখানে ছোট আরো দুইটা রয়েছে। একটু যেহেতু কথা বলছেন একটু ডিস্টার্ব করি আপনারা, এই দুইটা মহিষ একটু দেখান আমাদের। এখানেও দুইটা আছে। অনেকে কমেন্ট করছিলেন দর্শক মহিষ দেখানোর জন্য আমাদের, সেজন্য মহিষের ভিডিও করা আজকে। ওই বাচ্চাটা
এটা 45 পর্যন্ত দাম কইছে।
45 না? আর এটা 550।
হ্যাঁ, এটা 550। হ্যাঁ, একসাথে বলে নাই।
একসাথে কেউ বলছে? একসাথে বলে না, না?
তার মানে আপনার চারটা আছে, আপনি বলছিলেন আরো আনছিলেন, বেচছেন?
হ্যাঁ হ্যাঁ, আর আনছিলাম। হ্যাঁ, বেচছি।
বেচছেন, তার মানে চারটা রয়ে গেছে। এটি বেচা কিনা হবে কাকা?
আজকে হবে না মনে হয়, মনে হয়।
মনে হয় হবে না, না? আচ্ছা, যদি ভিডিওর মাধ্যমে কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই
আমার অনেকে কমেন্ট করছে আজকে সকালেই, এই জন্যই মানে যখন বলছি যে আজকে আমরা হাটে ঢুকবো, আমরা তো একটা নিউজ দিয়ে ঢুকি, তখনই কমেন্ট করছে যে ভাই মহিষ দেখেন পালন উপযোগী দিয়া দেই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দেন।
তাহলে একটু বলেন যে এখান থেকে কোন মহিষটা কত রাখবেন, একবার ডাইরেক্ট বলে দেন।
ওটা রাখবো 105, এটা রাখবো 100।
105, এটা 105, আর এটা হচ্ছে 1,05,000।
হ্যাঁ, এটা
আচ্ছা, ওই ছোটটা
এই ছোটটা একবারে পিস 50, এটা 65।
একবারে ফিক্সড 50, আর এটা 65।
হ্যাঁ,
এটা হচ্ছে 65। এটা দেখা যায় না, একটু দেখাই দিই। এটা একটু বড় দর্শক, এটা 65 হলে নিতে পারবেন কাকার কাছ থেকে। থাকেন উনি থাকেন, আমি দেখাই। তো এই চারটা মহিষ আছে কাকার কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। কাকা নাম্বারটা একটু বলে দেন।
01824 520 629।
01824 520 629। কাকার নাম কি?
আমার নাম সাত্তার।
সাত্তার কাকার কাছ থেকে।
হ্যাঁ, সাত্তার ব্যাপারী, এই পলাতপুর ইউনিয়ন, বাসকোবা গ্রাম,
দর্শক আপনারা কোথায় পাবে? মানে পলাশপুর, পলাতপুর।
ইউনিয়ন পলাতপুর। হ্যাঁ, পলাতপুর, পলাতপুর,
আচ্ছা আচ্ছা, থানাটা কি কাপাসিয়াই?
থানা শ্রীপুর।
শ্রীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থানা বলতে হইব, অনেকে চিনে না, ঢাকা থেকে ফোন দিব হয়তো বা অনেকেই।
থানা শ্রীপুর।
তাহলে এই চারটা আপনার কাছ থেকে নিতে পারবো, ভিডিও দেখে আসলে তো চিনবেন, নাম্বার তো বলেই দিলেন।
হ্যাঁ, নিতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে, থাকেন, ধন্যবাদ।
3 দিন পর আইলে আরো পাইবো,
3 দিন পর আসলে আরো পাবে, আমদানি হবে আর কি,
আরো পাবো, আমদানি হবে।
আর বড় বড় মহিষ পাইবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
বড় বড় না?
5 লাখ 6 লাখ টাকার মহিষ পাইবেন।
আচ্ছা ঠিক আছে, কাকার কাছেই আপনারা একসাথেই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে, থাকেন। হ্যাঁ না, অনেকে এই যে মফিজ ব্যাপারী আছে, ওনার নাম্বার দেওয়া আছে, অনেকে আবার ওনার কাছ থেকে নেয়।
হ্যাঁ হ্যাঁ
নাম্বার নিয়ে যান, আপনি নাম্বার নিয়ে যান, যত
হ্যাঁ,
নাম্বার বলে দিছে, সমস্যা নেই, নাম্বার ভিডিওতে বলে দিছে।
প্রাইসের মহিষ লাগে
ঠিক আছে কাকা, থাকেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দর্শক, আমরা হাটে আছি, আপনাদেরকে মহিষ দেখাচ্ছি। চারটা মহিষ আছে ওনার কাছে, চারটা আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা ক্রয় করবেন, এটাই স্বাভাবিক। আমি দেখাই দিলাম।
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু, ছাগল, মহিষ কেনা বেচা করে করে ট্যাগ হাতে করে নিয়ে যাবেন।
মোটামুটি ভালো মহিষ উঠছে কিন্তু আজকের হাটে, পালন উপযোগী মহিষ। এই পাশেও আছে মহিষ, আমরা দেখি ভিডিওটি।
যদি কেউ রওনা করে ইজারাদার গণকে ফাঁকি দেওয়ার চেষ্টা করেন।
এই পাশেও মহিষ আছে, বাচ্চা মহিষগুলো দেখাই বিশেষ করে, একবারে ছোট বাচ্চা। এই যে এই পাশে একবারে ছোট বাচ্চা এগুলা না, এই পাশে একবারে ছোট বাচ্চা। ভাই এগুলা কেমন কি বলে দাম? 40 42। ওটা কেমন কি বলে? 30 32 বলে। আচ্ছা আচ্ছা, আর এটা 40-45। তুমগরি চারটা, এই চারটা না? কোথা থেকে আসছিল ভাইয়া? বরিশাল থেকে। কতগুলা মহিষ নেয়া?
40টা।
40টা। বেচা বিক্রি কেমন আজকে?
আছে ভালোই।
ভালোই মোটামুটি না? মানে চাহিদা কি পালন উপযোগী মহিষের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই মহিষটা কি তোমাদেরই? এগুলো সবটি তোমাদের? 40টা মহিষ নিয়ে আসছে ওনারা বরিশাল থেকে দর্শক, আমরাইদ হাটে। তবে বাচ্চা মহিষগুলো অনেকে দেখাতে বলছিলেন, এখন তো পালন উপযোগী মহিষগুলো দেখতে চায় আর কি সবাই। এটা কেমন কি বলছিল? একই দাম বলে না? মাংসের মহিষ আনছ না সব পালার? সব পালার না? 40টা মহিষ নিয়ে আসছে দর্শক ওরা বরিশাল থেকে, সুদূর অনেক দূর থেকে আসছে। আচ্ছা যদি একটু দেখি, একটু বিরক্ত করি, এটা কেমন কি বলছে? 60-65 না? আচ্ছা ঠিক আছে, মানে দাম উঠছে এটার। আচ্ছা ঠিক আছে, মোটামুটি 40টার মধ্যে কয়টা বিক্রি হয়েছে আজকের হাটে? 18টা। 40টার ভিতরে 18টাই বিক্রি করে দিচ্ছে ওনারা। আমরাইদ হাট থেকে দর্শক, মোটামুটি পালন উপযোগী মহিষ এগুলা, বেগগুলোই পালন উপযোগী মহিষ। হ্যাঁ, এই পাশ দিয়েও আছে মোটামুটি বেশ মহিষ রয়েছে এই পাশ দিয়েও। এগুলো কাদের ভাই? আপনাদের?
ওইটা ওই যে ভাই।
আপনার কোনটা? এই দুইটা না? এই দুইটা আপনার ভাই?
হ্যাঁ।
এটা কি আপনার পালের ছিল না কিনছেন আপনি?
কেনা।
কিনা না? কেমন বাজার, কেমন ভাই আজকে?
বাজার বেশি সুবিধা না ভাই, বাজার খারাপ।
খারাপ। কোথা থেকে আসছেন আপনি?
জামালপুর।
জোড়াতে বাইঙ্গা বাঁচবেন?
হ্যাঁ বেচবো।
জামালপুর।
এটা কি বেড়া মহিষ না?
বেড়া বেড়া।
কত চান?
70,000 দিয়ে।
হ্যাঁ, এত দাম চাইলে নিতে পারবো?
70 দিয়ে। তাহলে কত দিবেন?
খুব দামাদামি চলছে দর্শক।
হ্যাঁ, 45 দেন। 45 ভাই বলেন ছোট করে।
45 বলতেছে ওরা দর্শক। বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই যে আমার ওস্তাদ কিন্তু আছে, ওস্তাদে কিন্তু শুনতেছে ভাই। 60 কয়, আমি কইছি যে 50 ভাঙ্গে বাঁচবেন, কয় না। হ্যালো,
দর্শক দামাদামি চলতেছে, এটা 60 লাস্ট বলে দিছে। এটা কি ষাঁড় মহিষ না ভাই? আর এটা বকনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কত বলছেন ভাই এটা?
আমি 50 বলছি ভাই।
50।
জি
ভাই লাস্ট কত করে দিছেন? 65। 65 বলে দিছে ভাই।
এটা কি সিলেটি বয়স?
না, এটা ছেলে,
অনেক দেশি না?
ছেলে ওই ছেলেটা ওই জন্য।
এই পাশে দুইটাই আছে ভাইয়ের। ভাই কি আরো আনছিলেন? আরো আনছিলেন? কয়টা আনছিলেন?
ছয়টা, তিনটা আছে।
ছয়টা। দুইটাই আছে না? তিনটা। ওই যে ওইটা আপনার বেচা হয় নাই, দেখতেছে ওনারা।
আমরা দুধের বাচ্চা,
এটা তো দুধ ছাড়াই না হয়েছে।
গাছ দলে দুধ ছাড়াই না, এই যে গাছের লেদা লেদাইতেছে।
দর্শক, বাচ্চা মহিষের মোটামুটি বেশ চাহিদা রয়েছে আজকে আমরাইদ হাটে। এই যে এগুলো বাচ্চা মহিষ, সব বেশিরভাগই বাচ্চা মহিষ নিয়ে আসছেন সবাই, বেশিরভাগ বাচ্চা মহিষ। দামাদামি চলছে ওনাদের, আমরা দেখি বিদায় নিব দর্শক। ভিডিওটি আর বড় করব না, লাস্টে এটা দেখাই। ওনারা কানাকানি করতেছে দেখি। হ্যাঁ, কানাকানি করে ভাই, কানাকানি করতেছেন কে?
হ্যাঁ না ঠিক আছে, কত
ও নিবেন নিবেন।
বেশি বেশি
আচ্ছা আচ্ছা ভাই, দাঁতুর সেটা দাঁতুরে নাই না আপনার পালের?
না দাঁত নেবে। হ্যাঁ ভালো।
কত চাইলেন?
চ্যানেলের নাম কি?
1,30,000,
CB khamer ভাইয়া।
CB camera.
হ্যাঁ, 1 লাখ চাওয়া দাম, 30।
1,30,000 পেলাম। 1,30,000
কত বলে?
কয় 6 7 8 1 লাখ।
1 লাখ 7-8 এরকম বলছে না?
ভালো
বেচবেন মনে হয়, বেচা হবে।
না, এই দাম বেছে না।
তা আমরা দাম তো চাইছেন 30।
চাই 30 বলছে না,
কইছিলেন? কত কইছেন আপনারা? 1 লাখ। উনি তো বললো যে আরো দাম বেশি বলছে।
1 লাখ।
উনি তো কইবই, উনি কইবই, আপনি বুঝেন না, আপনি এই সিনিয়র লোক না।
হ্যাঁ বুঝছি বুঝছি। যাক দেখেন আপনার বুঝলে বেচেন, মোট কথা যেটা আমরা কয়া দরকার নাই।
না ভাই, দাম বেছে না, বুঝেন না।
বেচবেন না? না পালেরই তো আছিল আপনার।
ছাত্র তো 6-7 এ একটু গিজা দিতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মোটামুটি ভালো সাইজের দর্শক, দামাদামি করতেছে ওনারা,
ফাঁকা কইব
দামাদামি করতেছে ওনারা।
রাত করে হইয়া হইয়া চিপা বাবরে।
দিবেন দিবেন, দিলে দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ মানুষ দেখুক প্রোপ।
আমার কাকা কয় ওইটা সে কাকা আমার কাকা
হ্যাঁ দিত না, কি করবেন, না দিলে তো ওনারটা কিছু করার নাই। পালার লেগে তো নিবেন আপনারা, পালার লেগে না? ঠিক আছে ঠিক আছে, এখন আর কিছু করার নাই, থাকেন।
দেখলো এর লাগে আবেদন
হ্যাঁ
বিকি তো
শিক্ষিত না, শিক্ষিত মহিষ।
6-7 মতো হয়।
একটা কাঁচা দিতাম।
8 নাইট হইলে একটা কাঁচা দিতাম। ঠিক আছে। দর্শক, পালন উপযোগী মহিষের বহুত আমদানি, বেচা কিনা হচ্ছে মোটামুটি। আপনারা ইতিমধ্যে দেখলেন, আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। অনেকেই বলেছিলেন, সেই জন্য আজকে দেয়া হলো।